আজকে আমরা তোমাদের বারো নম্বর পৃষ্ঠা এই যে সাত নম্বর অঙ্কটা করবো, ঠিক আছে? সবাই একটু ভালো করে খেয়াল করো। প্রশ্নটা কি আছে দেখো, একটি বিস্কুট কারখানায় একশো পঞ্চাশ জন কর্মচারী কাজ করেন।
কারখানা একশো পঞ্চাশ
কর্মচারী কতজন আছে?
একশো পঞ্চাশ জন।
এই যে দেখো, একশো পঞ্চাশ জন কর্মচারী কাজ করে। এক বছরে ব্যবসায় তাদের ভুল বলছি ছিচল্লিশ লক্ষ আশি হাজার টাকা লাভ হয়। কত টাকা লাভ হয়?
ছেচল্লিশ হাজার আশি হাজার
ছেচল্লিশ লক্ষ
আশি হাজার টাকা লাভ হয়।
আশি হাজার টাকা। আরেকবার দেখো, কতজন কর্মচারী কাজ করে?
একশো পঞ্চাশ জন।
একশো পঞ্চাশ জন। কত টাকা লাভ হয়?
ছেচল্লিশ লক্ষ আশি হাজার।
একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, ছেচল্লিশ লক্ষ আশি হাজার টাকা লাভ হয়।
আশি হাজার
এখন আমরা এই যে এক নম্বর প্রশ্নে কি আছে দেখো, এখানে কারখানায় প্রতি মাসে কত টাকা লাভ হয় এটা আমরা বাইর করবো।
করে
আর কি বাইর করবো? আর বাইর করবো এক বছরের লাভের টাকাকে কর্মচারীদের মধ্যে সমান সমান ভাগ করে দিলে
এক বছরের লাভের কর্মচারীদের মাঝে সমানভাবে ভাগ করে দিলে তাতে কত টাকা পাবে?
প্রত্যেকে কত টাকা করে পাবে, আমরা এই দুইটা বাইর করবো।
পাবে।
তো প্রথম আমরা কি বাইর করবো? প্রথমে কারখানায় প্রতি মাসে কত টাকা লাভ হলো এটা বাইর করবো। আচ্ছা দেখো, এখানে এক নম্বরটা দেখো দেওয়া আছে, আমরা যদি ছিচল্লিশ লক্ষ আশি হাজার টাকাকে বারো দিয়ে ভাগ করি তাহলে কি হয় দেখো, ছেচল্লিশ লক্ষ আশি হাজার টাকাকে কত দিয়ে ভাগ করবো?
হাজার বারো বারো
বারো দিয়ে ভাগ করবো। আচ্ছা আমরা একটু ভাগ ভাগটা করে দেখি, বারো দিয়ে কতকে ভাগ কতকে ভাগ করবো?
ছেচল্লিশ লক্ষ আশি হাজার হাজার
আশি আশি হাজার টাকা দিয়ে ভাগ তো আমরা জানি, আগে করছি। আরেকবার দেখো, এখানে কয়টা অঙ্ক আছে?
দুইটা
দুটা। তাহলে কয়টা নেবো?
দুইটা
দুইটা। দুইটা নিলে কত হয়?
ছেচল্লিশ
ছেচল্লিশ। বারো ছেচল্লিশ ভিতরে কয়বার যায়? বারো আগে কত?
তিনবার
বারো, বারো বলে চব্বিশ, তিন বারো পঁয়ত্রিশ, চার বারো আটচল্লিশ।
পঁয়ত্রিশ আটচল্লিশ
বড় হয়, তাহলে আমরা তিনবার দিই।
তিন ছয়ত্রিশ
তিন বারো কত? ছয়ত্রিশ। বিয়োগ করলে কত থাকে? ছয় থেকে ছয় গেলে শূন্য, চার থেকে তিন গেলে এক, দশ।
শূন্য দশ
তাহলে এখান থেকে একটা সংখ্যা কি করবো?
নয়
নামাবো। এখন কত হয়েছে?
একশো আট আট
একশো আট। এখন আমরা কয়বার কয়বার করবো?
নয় বার
বারোকে একশো আট, বারোকে কত দিয়ে গুণ করলে একশো আটের কাছাকাছি হয়? বারো আর এখানে নয়, কি করবো? গুণ করে দেখি হয়নি। নয় দুগুণে কত?
আঠারো
আঠারো।
আট, হাতে আছে কত? নয় একে নয়, নয় আর একে দশ, একশো আট হয়।
দশ।
তাহলে নয় বারো কত? একশো আট। এটা থেকে এটা বিয়োগ করলে শূন্য।
শূন্য।
এখানে আর কয়টা শূন্য আছে?
চারটা।
তাহলে চারটে শূন্য এখানে আমরা এখানে বসাই দিই। চার। কত হয়েছে? ভাগফল কত হয়েছে?
উনচল্লিশ।
তিন লক্ষ নব্বই হাজার।
তিন লক্ষ নব্বই হাজার। নব্বই হাজার।
কত হয়েছে?
তিন লক্ষ নব্বই হাজার।
তিন লক্ষ নব্বই হাজার। তাহলে এখানে দেখো এই সংখ্যাটাকে বারো দিয়ে ভাগ করলে হবে তিন লক্ষ
নব্বই হাজার।
নব্বই হাজার। তাহলে এত টাকা প্রতি মাসে লাভ হয়। তো প্রতি মাসে কত টাকা লাভ হয়?
তিন লক্ষ নব্বই হাজার।
তিন লক্ষ নব্বই হাজার টাকা। তাহলে আমরা এক নম্বরটা পারছি না? পারছি। এখন আমরা দুই নম্বরটা করবো। দেখো দুই নম্বরটা কি আছে? আমরা যদি ছিচল্লিশ লক্ষ আশি হাজার টাকাকে একশো পঞ্চাশ দিয়ে ভাগ করি তাহলে কি পাইবো? এক বছরের লাভের টাকাকে, এক বছরের লাভ যেটা হয়েছে, হ্যাঁ এক বছরের লাভ হয়েছে এত টাকা, এত টাকাকে যদি আমরা এই একশো পঞ্চাশ দ্বারা ভাগ করি তাহলে প্রত্যেক কর্মচারী কত পাবে এটা বাইর করতে পারবো। তাহলে আমরা এই সংখ্যাটা লিখি ছেচল্লিশ লক্ষ আশি হাজার তাকে আমরা কত দ্বারা ভাগ করবো?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। এখানে কয়টা অঙ্ক আছে?
তিনটে।
এক দুই তিন। এখান থেকে আমরা তিনটা নিব, এক দুই তিন। কত হয়েছে? তিনটা নিলে চারশো আটষট্টি।
চারশো
তাহলে একশো পঞ্চাশ কয়বার যাইব?
তিনবার।
তিনবার দিয়ে দেখি, তিন শূন্য শূন্য, তিন পাঁচ পনেরো, পাঁচ হাতে আছে এক, তিন একে তিন আর একে চার, চারশো পঞ্চাশ।
পঞ্চাশ।
চারবার দিলে অনেক বড় হইব, তাহলে আমরা তিনবার দিই, চারশো পঞ্চাশ। বিয়োগ করি আট, ছয় থেকে পাঁচ গেলে এক, আঠারো। এখান থেকে একটা দুইটা সংখ্যা আছে ভাগ যায় না, এখান থেকে একটা কি নামাইলাম? এই শূন্যটা এখানে নামাইছি। এখন কত হয়েছে? একশো আশি।
একশো আশি।
কয়বার যাইব? একশো পঞ্চাশ একে একবার একশো পঞ্চাশ। বিয়োগ করলে পাঁচ ছয় সাত আট তিন, কেমন? আটটা সংখ্যা নামাই কত হইব? তিনশো নাকি?
জি।
একশো পঞ্চাশে দুই দিয়ে গুণ করলে কত হয়?
তিনশো।
তিনশো।
কিছু থাকে না, বিয়োগ করলে শূন্য। কটা শূন্য বাকি থাকে?
দুইটা।
দুইটা। দুটো শূন্য এখানে বসাই, বসালে কত হয়?
এক একত্রিশ হাজার দুইশো। দুইশো।
একত্রিশ হাজার দুইশো।
দুইশো।
তাহলে এখানে কত হলো উত্তর? একত্রিশ হাজার
একত্রিশ হাজার দুইশো।
দুইশো। পারছো সবাই? বুঝছো নি?
জি।
তাহলে আমরা যদি কারখানায় প্রতি মাসে কত টাকা লাভ হলো?
তিন লক্ষ নব্বই হাজার। হাজার।
নব্বই হাজার টাকা। আর এক বছরের লাভের টাকা কর্মচারীদের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা পাবে?
একত্রিশ হাজার একত্রিশ হাজার দুইশো।
বুঝছো সবাই?
জি।